আচ্ছা, তোমরা যখন আজকে School থেকে বাসায় আসলে, তোমরা কি দেখেছো যে ছোট ছোট বাচ্চা তারা যে ট্রাফিক জ্যামে ফুল বিক্রি করছে কিংবা খাবার বিক্রি করছে? এছাড়া তুমি যখন তোমার কোনো আত্মীয়ের বাসায় গিয়েছো অথবা কারো বাসায় বেড়াতে গিয়েছো, তুমি কি দেখেছো কোনো ছোট বাচ্চা তোমার বয়সের কিংবা তার চেয়েও ছোট কেউ যে সেখানে কাজ করছে হেল্পিং হ্যান্ড হিসেবে? আমরা সবাই এমন কিছু না কিছু দেখেছি। তো তারা যে কাজ করছে, চিন্তা করে দেখো তো, তোমার বয়সের কেউ বা তার চেয়ে কম বয়সের কারো কি কাজ করার কথা আসলে? নাকি এই সময় তাদেরকে খেলাধুলা করার, তাদেরকে শিক্ষা নেওয়ার সময়, তাদের অবশ্যই তাদের শিক্ষা নেওয়ার সময়, কিন্তু এই যে তাদেরকে দিয়ে যে কাজগুলো করানো হচ্ছে এটাকে বলা হয় শিশু শ্রম। অর্থাৎ যখন আমাদের শিশুদের খেলার বয়স এবং পড়ালেখা করার বয়স, সেই বয়সে যখন তাদেরকে দিয়ে জীবিকা নির্বাহের কাজ করানো হচ্ছে সেটাকেই আমরা বলছি শিশু শ্রম। এবং আমাদের দক্ষিণ এশিয়ার অনেক দেশে কিন্তু শিশুশ্রম রয়েছে এবং দক্ষিণ এশিয়ার অনেকগুলি দেশের মতন আমাদের বাংলাদেশেও কিন্তু শিশুশ্রমের পরিমাণ খুবই বেশি। এখন এই শিশুশ্রমটা কেন হয় তোমাদের মনে আসতে পারে না? তো আমরা দেখি যে শিশুশ্রমের কারণগুলো কি। প্রথমে অর্থনৈতিক দুরবস্থা হচ্ছে শিশুশ্রমের প্রধান কারণ। একটা শিশুর বাবা মার যখন অবস্থা ভালো থাকে না, অর্থনৈতিক অবস্থা ভালো থাকে না, দেখা যায় যে তখন তাদেরকে তাদের জীবিকা নির্বাহের জন্য শুধুমাত্র একজনের উপার্জন যথেষ্ট হচ্ছে না। এই কারণে একটা শিশু একটু বড় হলেই তার বাবা মা চিন্তা করে যে এই শিশু এখন জীবিকা নির্বাহের কাজে ব্যস্ত হয়ে যাবে, এই কারণে তখন তাদেরকে শিশু শ্রমের দিকে তারা ঠেলে দেয়। আবার অর্থনৈতিক দুরবস্থার কিন্তু আরেকটা ফলাফল আছে, সেটা হচ্ছে শিক্ষাদানে বাবা মার অপারগতা। অর্থাৎ বাবা মা তখন তার ছেলে মেয়েকে শিক্ষা দিতে পারে না, তার শিক্ষাদান করার জন্য যে টাকাটা দরকার, যে অর্থটা প্রয়োজন, সেটা তার বাবা মার নেই। এই কারণে যখন তারা শিক্ষাও নিচ্ছে না, তখন তার বাবা মা চিন্তা করে যে এই বয়সটাতে সে এখন কাজ করলে তাদের পরিবারের একটু উপকার হয়, এই কারণে তারা শিশুদেরকে দিয়ে শ্রমের কাজ করাচ্ছে, এর ফলে শিশু শ্রম বৃদ্ধি পাচ্ছে। আরেকটা হচ্ছে সন্তানকে আয়ের উৎস মনে করা। বাবা মা অনেক ছোটবেলায় সন্তান জন্ম হওয়ার পরেই যদি চিন্তা করে যে আমার এই ছেলে মেয়ে একদিন বড় হয়ে আমাকে উপার্জন করে দিবে, এইটা চিন্তাটাই কিন্তু সন্তানকে আয়ের উৎস মনে করা। এবং তারা যখন তার শিশু সন্তানকেই ভাবে যে এই শিশু সন্তান এখন তার পরিবারে উপার্জনের ব্যবস্থা একটা ভূমিকা রাখবে, তখন কিন্তু সে সন্তানকে শিশু শ্রমের দিকে এগিয়ে দিচ্ছে। এরপর রয়েছে নিয়োগকর্তাদের শিশু শ্রমে আগ্রহ। দেখা যায় যে শিশুরা অনেক সময় কিছু বুঝে না বলে তাদেরকে অনেক কম পারিশ্রমিক দিয়ে এবং অনেক কম বেতন দিয়ে অনেক বেশি পরিশ্রম করানো যায়, অনেক বেশি শ্রম তাদের কাছ থেকে নেওয়া যায়। এই কারণে নিয়োগকর্তারা শিশু শ্রমে বেশি আগ্রহ দেখায় বলে শিশু শ্রম কিন্তু আমাদের দেশে আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও আমাদের দেশে যেসব বাবা মা অশিক্ষিত আছেন এবং যারা আসলে শিক্ষার প্রয়োজনীয়তা বোঝে না, তারা শিক্ষাকে অলাভজনক কর্মকাণ্ড মনে করে এবং তারা ভাবে যে 15 থেকে 16 বছর লেখাপড়া করালে একটা ছেলের এই 15 থেকে 16 বছর তার চেয়ে উপার্জন করতে পারতো সে। তাদের এই ধৈর্য এবং সাথে অর্থটার অভাব থাকে বলে তারা শিক্ষাদান করায় না তাদের ছেলে মেয়েকে, উল্টো তাদেরকে শ্রমের দিকে এগিয়ে দেয়।
তারপর রয়েছে শিশুশ্রমের কুফল সম্পর্কে উদাসীনতা। তো একটা বাবা মা যখন বোঝে না যে শিশুশ্রম করানোর ফলে তার বাচ্চাটার কি ক্ষতি হচ্ছে, এই সম্পর্কে সে যখন উদাসীন থাকে তখন কিন্তু সে আটকায় না, তখন সে তার বাচ্চাকে শিশুশ্রমের দিকে আরও ঠেলে দেয় এবং এই কারণে আমাদের দেশে শিশুশ্রম অনেক বেশি বৃদ্ধি পায়। তাছাড়া চিন্তা করে দেখো তো, তুমি নিজেই দেখেছো যে অনেকের বাসায় কম বয়সী ছেলে বা একটা মেয়ে রান্নাঘরের কাজে বা ঘর গুছানোর কাজে হেল্প করার জন্য কিন্তু আছে। এই যে শহরে গৃহকর্মী আছে, গৃহকর্মীর উপর অত্যধিক নির্ভরশীলতা, এটার কারণে কিন্তু অনেকেই শিশুদের প্রতি বেশি নির্ভর করে, কারণ তারা ভাবে যে তাদের ঘরে যে নিরাপত্তা এটা একটা শিশুর কাছেই বেশি নিরাপদ। এ কারণে তারা শহরে গৃহকর্মী হিসেবে শিশুদেরকে রাখে এবং তার ফলে শহরে দেখা যায় যে আমাদের শিশু শ্রমের পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পায়। এখন আমরা শিশু শ্রমের কারণগুলো জানলাম, তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে, আমাদের যে দরিদ্র পিতামাতা তারা কোনটাকে অলাভজনক মনে করে? তো আমরা এটা মাত্র পড়েছি, তোমরা ভিডিওটা দেখে পজ করে, প্রশ্নটা দেখে পজ করে অপশনগুলো দেখে উত্তর দিয়ে ফেলো। তাহলে এটার উত্তর হবে যে দরিদ্র পিতামাতা শিক্ষাকে অলাভজনক মনে করে। তারা আসলে বুঝতে পারছে না যে এই শিক্ষাই কিন্তু তাদের পুরো পরিবারকে পরে উন্নত করতে পারে। তারা শিক্ষা না দিয়ে তার সন্তানকে শিশু শ্রমে বেশি উৎসাহিত করে। তাহলে এই ভিডিওতে আমরা শিশু শ্রম কেন হয় এই সম্পর্কে জানলাম। এরপরে আমরা এর প্রতিকার বা এই সম্পর্কে কী কী আইন আছে এই সম্পর্কে জানবো।